এই যে বাবা, এই আমার জামাইয়ের জুতা এখানে। এই গেট খোল, গেট খোল, কুত্তার বাচ্চারা গেট খোল। আমার স্বামীর আটকায় বিয়ে করবি? এই তোর বাপরে বের কর। আমার বাচ্চার বাপরে বিয়ে করবি? তোর বাপরে বের কর, তোর বাপরে নিয়ে বিয়ে করাই দি।
এটা কিন্তু বসান, এটা কিন্তু বসান কিন্তু।
এত বড় সাহস, কালকে আমার তোর বুকের পাশে ছিল।
এই যে মাহবুব ভাই, এই যে এটা কিন্তু খারাপ হচ্ছে।
কেমনে পারলি?
মিথ্যা কথা বলো কেন?
ভাই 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 ভাই, এটা আমার জামাই বউর সমস্যা, এটা আপনি বলবেন।
আমাদের দায়িত্ব শেষ।
শেষ শেষ, এটা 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 আপনার দায়িত্ব শেষ। এটা।
সে আমাকে ফোন দিয়ে বলে আমরা সারাদিন সেক্স করতেছি, সারাদিন সেক্স করতেছি। আপনারা দেখেন না সেক্স করে আর একটা স্বামীর সাথে? লজ্জা করে আপনাদের?
ঘরে বউ বাচ্চা রেখে দ্বিতীয় বিয়ে করতে এসে স্ত্রীর কাছে হাতে নাতে ধরা খেলেন স্বামী। শুধু তাই নয়, স্ত্রী যেন এই ঘটনার কোনোরূপ প্রতিবাদ না করেন সেই জন্য ঘুমন্ত স্ত্রীর জামা কাপড় খুলে ভিডিও ধারণ করেন এবং সেই ভিডিও ভাইরাল করার হুমকি দেয় স্বামী।
আমি যখন এগুলো নিয়ে প্রতিবাদ করতে গেছি, আমার স্বামী আমার ঘুমন্ত অবস্থায় আমার শরীরের কাপড় তুলে, শোনেন আপনারা, আমার শরীরের কাপড় তুলে আমার ঘুমন্ত অবস্থায় সে আমার ভিডিও ধারণ করছে এবং সেইটা আমাকে কালকেও দেখাইছে। বলছে তুমি যদি এগুলো নিয়ে প্রতিবাদ করো, থানায় যাও, মানুষকে বলো, তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দিব। এত নিম্ন নিম্ন মেন্টালিটির মানুষ দেখছেন দুনিয়াতে। তারপর এই লোকটাকে নিয়ে আমি সংসার করছি, কারণ আমার বাচ্চা আছে। কেমন বাবা দেখেন, মেয়ে দরজা লাগাইতেছে আর বাবা আর অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে। দরজার বাইরে ভিতরে ভিতরে বসে প্ল্যানিং করতেছে, কিছু একটা প্ল্যানিং করে তারপরে নিয়ে আসবে।
স্বামীর অবৈধ সম্পর্কের কথা স্বীকার করে তিনি বলেন, তার স্বামীর একাধিক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে। তিনি বলেন, এই মেয়ের সাথে পরক্রিয়া করে ধরা পড়ার পর এখন বিয়ে করার জন্য এই বাসায় এসেছে।
দুইটা করছে লিগেল, আমি একটা আর পুতুল নামে একটা, ওই ঘরে তন্ময় নামে একটা ছেলে আছে, আর আমার ঘরে আছে আমার মেয়ে। আর এই ইলিগাল আরো দুইটা আছে, সেখানেও একটা মেয়ে আছে। আর এখানেই চৈতি নামে যে মেয়েটার কাছে আসছে, ওর বাচ্চাই হয় না। ওর ধান্দাই এইটা যে এমন একটা লোককে বিয়ে করবে যে টাকা আছে, বাচ্চা আছে, বিয়ে শাদী করে পরে মামলা দিয়ে বাচ্চা নেবে।
ভুক্তভোগী এই স্ত্রী বলেন, তার কষ্টে অর্জিত সমস্ত টাকা পয়সা তার স্বামী এখানে নিয়ে এসে এখন এই সুগার মামিকে বিয়ে করার জন্য পায়তারা করছে।
আমাকে বিয়ে করার পর তার রূপ চেঞ্জ হয়ে লাক্সারি একটা গেট আপ নিয়ে এসে চলে, সেটা কি আপনারা বোঝেন না? সেটা বুঝে শুনেই তো এই মেয়ে এই টোপটা ফেলেছে। সে টাকা দিয়ে সবকিছু সেটিং দিতে চায়, সে একজন সুগার মাম্মি সাজতে চায়। আরে আমার টাকায় তুই কি সুগার মাম্মি হবি? তোর তো সুগারই নাই। তোর সুগার থাকলে তো তোর বাচ্চা পয়দা হইতো, তোর তো সুগারই নাই।
স্বামী তাকে ডিভোর্স দিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তার স্বামী যদি তাকে ডিভোর্সই দেয় তাহলে গতকাল রাতেও কিভাবে তার স্বামী তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারে।
কালকে আমার সাথে সেক্স করছে কেন? ডিভোর্সের সেক্স করে কেন আমার বাসায় বলেন? না, আমাদের সহ্য হচ্ছে না ভাই, আমার বাচ্চাটা না খায় সন্ধ্যা থেকে, সকাল থেকে আমার বাচ্চা না খায়, কুত্তার বাচ্চারা বের কর, এই বাচ্চা বের কর।
বসেন বসেন,
অতিরিক্ত হচ্ছে।
এত গরম হলে তো হবে না।
না,
সুমন, না, আপনি আগে গরম হন নাই, এখন এসে গরম হন।
কিসের বিয়ে করছে সে?
তিনি বলেন, তার স্বামী বিভিন্ন মেয়েদেরকে তাবিজ কবজ করে তাদের সাথে পরক্রিয়া করার চেষ্টা করেন সবসময়।
তাবিজ টাবিজ আমি আসলে বিশ্বাস করি না, আমি শিক্ষিত মানুষ, এগুলো বিশ্বাস করি না। কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস আছে, কুফরি কালাম বলতে একটা জিনিস আছে, আমরা মুসলিম, সেই জিনিসগুলো সে করে এবং সেগুলো আজকে নতুন না। হ্যাঁ, ওই লোকটার নামটা আমি অবশ্যই আপনাদের বলে দিব, লোকটার নামটা এই মুহূর্তে আমার মনে আসতেছে না। একটা লোক আছে সুন্দর মতো ফর্সা, গাজীপুরে থাকে, এবং ওই লোককে দিয়ে সে আমাকেও অনেক অনেক দিন বায়াস করে রাখছে এবং আমি শারীরিকভাবে অনেক অসুস্থও ছিলাম। এই মেয়েকেও করছে, এর আগেও করছে, এবং যখন যেই মেয়েকে সে চায় সেই মেয়েকে ওইভাবে সে পটায়, হ্যাঁ, তাবিজ করে, এবং সেই মেয়েকে এমন শারীরিকভাবে এমনভাবে তাকে উত্ত্যক্ত করে। আমি দেখেন না, আমি স্বামীর প্রতি এডিক্টেড কেন? কারণ তার সাথে আমার সম্পর্ক অবশ্যই ভালো, সে আমাকে ওইভাবে মেনটেন করছে।
তবে স্ত্রীর এসব অভিযোগ অস্বীকার করে স্বামী জানান, তার স্ত্রীর বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক রয়েছে। স্ত্রী বিভিন্ন ধরনের নেশা গ্রহণ করে জানিয়ে তিনি বলেন, যখনই তিনি এসব জানতে পেরেছেন তখনই তার স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়েছেন।
ও হচ্ছে লুকায় বিয়ে করছে আমার, ও বলছে ও বিবাহিত না, ও আনমেরিড, ও বলে কুমারী। আমি বলছি ঠিক আছে, তাহলে বিয়ে তো একটা মানুষ পুরুষ মানুষ করবে।
তাহলে আপনি কি তাবিজ জানেন কিছু না এমনি?
তাবিজ কি এটাই তো জানি না আমি।
তাবিজ চিনেন না আপনি?
না, আমি দেখছিলাম আমার যে ছোটবেলায় আমার মা এখানে একটা ঝুলাইছিল, কি জানি না।
আপনি বিয়ে কয়টা করেছেন?
আমি দুইটা করছি।
দুইটা করেছেন, এখন আবার একটা করবেন?
না, করতে দিল কই? আমি বিয়ে কয়টা করছি সেটা আগে বিয়ে করছি, সেটাতে ওর সাথে সম্পর্ক ছিল দেখে আগের বউ আমাকে ডিভোর্স দিয়েছে। এখন ও আমাকে আর কোথাও দিবে না, কিন্তু নিজে নিজে অন্য জায়গায় সব রাত বিরাতে থাকবে, বিভিন্ন জায়গায় গান করে, ইয়াবা খায়। এগুলো যখন আমি ব্যস্ত বুঝতে পারছি, তখন শুনছি যে সে অন্য জায়গায় এক বিভিন্ন ছেলের সাথে ইন্টিমেট হয়। এটা জানার পরে আমি কি করছি, তাকে ডিভোর্স দিছি। সে
তিনি বলেন, আরেকজনের ব্যবহার করা জিনিস তিনি কেন ব্যবহার করবে? জানান, তার যদি ১৪ বছরের জেলও হয় তাও সে এই মেয়েকেই বিয়ে করবে।
যখন দেখে যে তাকে কেউ, সবাই তো জানে আসলে ইউজ করা মেয়ে কেউ কখনো কারো বিবাহতে হয় না। হ্যাঁ, ইউজ করা মেয়ে কখনো কারো সংসারে রাখে না। সংসারে না রাখার কারণে আমি ওপেনলি ডিভোর্স দিছি এবং ওপেনলি বিবাহ করছি।
আজকে কি বিয়ে করতে যাচ্ছেন আপনি?
আজকে বিবাহ করতে, আজকে আমার গায়ে হলুদ ছিল, সে আমাকে কালকে বলছে তুই যদি আজকে না আসিস, কালকে আমার কাছে না আসিস, আমি তোর বিয়েটা করতে দিব না। সেটা সে করছে, কিন্তু বিয়ে আমি করবো, যদি আমার 14 বছর জেল খাটেও বিয়ে করতে হয় আমি করব, কিন্তু ওর কাছে থাকবো না।
এ সময় স্বামীর সাথে তর্কে জড়িয়ে এই স্ত্রী বলেন, এখন যাকে বিয়ে করতে যাচ্ছে তার আগে ৩টি বিয়ে হয়েছে, তিনজনেরটা নেয়ার পরও সে বাচ্চা পয়দা করতে পারেনি।
আচ্ছা, উনি যাকে বিয়ে করতেছে, এর আগে 3টা বিয়ে তার হয়েছে, 3 বেটার তো সে নিচে, বাট এখনো বাচ্চা পয়দা করতে পারে নাই। আমার যেহেতু বাচ্চা আছে, তার টার্গেট হচ্ছে আমাকে, আমার স্বামীকে বিয়ে করবে, যেহেতু স্বামী বা বাচ্চা পাবে মামলা দিলে, এইভাবে করে বাচ্চা নিবে। তার যে যাকে বিয়ে করতেছে চৈতি, তার বাচ্চা হওয়ার কোনো ক্ষমতা নেই, সে বন্ধা। কত বড় নোংরা চিন্তা ভাবনা থেকে তারা এই প্ল্যান করছে আপনারা ভাবেন। আর আমার সম্পর্কে যে কথাগুলো বলছে, সে যেন একটা প্রমাণ পিঠ পিটিয়াকে দেখায়।
অন্যান্য মেয়েদের সাথে স্বামীর অন্তরঙ্গ ভিডিওর কথা উল্লেখ করে তিনি বলেন, আমার স্বামী যদি এসব নোংরামি বন্ধ না করে তাহলে এসব ভিডিও সে জনসম্মুখে ছড়িয়ে দেবে।
আর আমার হাজবেন্ডের আরো অনেকগুলো bangladesh এর প্রভাবশালী এ গ্রেডের বড় লোক এক লোক আছে, আমি নাম বললাম না, তার মেয়ের সাথে অন্তরঙ্গ ভিডিও আছে এবং সেটা তার গোপনে ধারণ করা, সেই ভিডিও আমি সামনে নিয়ে আসবো। যদি আমার হাজবেন্ড এই নোংরামিগুলো বন্ধ না করে, আমি অবশ্যই মিডিয়ার সামনে সেটা সামনে নিয়ে আসবো।
স্বামীর অপকর্মের কথা বলতে গিয়ে তিনি বলেন, আমরা শুনি মেয়ে মানুষ কক্সবাজারে গিয়ে আইফোন পায়, আর আমার স্বামী মেয়েদের সাথে সম্পর্ক করে কক্সবাজার থেকে আইফোন নিয়ে এসেছে।
কিছুদিন আগে এক মেয়ের সাথে থেকে 2 লক্ষ টাকা নিছে, তার কাছ থেকে আইফোন নিছে। শুনেন, আমরা শুনি না যে মেয়ে মানুষ কক্সবাজার গিয়ে আইফোন পায়। আমার জামাই এমন জামাই, সে কিছুদিন আগে কক্সবাজার গিয়ে আসছে আইফোনের আশায়, এসে এই চৈতির থেকে 2 লাখ টাকা নিছে। জিজ্ঞেস করে দেখেন, কক্সবাজার গিয়ে 2 লাখ টাকা নিছে। সে এগুলো আজকেও করছে, এর আগেও করছে। সেই বাবু পাটোয়ারি মিউজিশিয়ানটা সব পুরা মিডিয়ায় একদম ভাইরাল এবং ওনার চরিত্র সম্পর্কে দুনিয়ার সবাই জানে। ওনার সাথে বিয়ে বসার পর আমার যে বদনামগুলো হয়েছে, আমি সেই বদনাম কোনোদিন ঘুচাইতে পারবো না। আমার রেপুটেশন, আমি আনিশা তালুকদার, আমার রেপুটেশন মিডিয়ায় অনেক সম্মানজনক অবস্থায় ছিল, সেটা নামতে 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 শেষ পর্যায়ে চলে গেছে। আমি ভাবছি যখন সব শেষই হয়ে গেছে তখন আমি কেন ছাড়বো, আমি কেন একটা নারী হিসেবে আমি প্রতিবাদ করবো না? আমাকে নিয়ে মিথ্যা অপবাদ দিবে, আমাকে নিয়ে মিথ্যে মিথ্যা কথাবার্তা বলবে, আমি তো আমার বাচ্চার স্বামীর জন্য লড়ছি, তাতে কেন আমি অপবাদের ভাগী হব? আমি কি কোনো বয়ফ্রেন্ডের জন্য লড়ছি না? আমি কি অন্য কোনো ছেলের জন্য বলছি যে আমি তাকে ভালোবাসি তার কাছে যেতে পারছি না? না, আমি তো আমার হাজবেন্ডের কাছে আসতে চাইছি রে ভাই। তুমি আমাকে রেখে অন্য জায়গায় বিয়ে করবা, আমি কি সেটা মেনে নিব না? মেনে নিব না আমি? আমি লাস্ট কথা একটাই বলতে চাই, এই মিডিয়াতে বাবু পাটোয়ারি এই মিউজিশিয়ানটাকে আপনারা চিনে রাখেন। এরা